হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আমাদের বাংলাদেশে হচ্ছে হালকা একটু ঠান্ডা পড়লেই বাচ্চাদেরকে বাইরে খুব বেশি একটা বের করে না, কিন্তু দেশের বাইরে এটা হচ্ছে টোটালি অন্যরকম। দেখা যায় যে শীতের পোশাক খুব পরে বাচ্চাদেরকে বের করে দেয়, মানে বাচ্চার মায়েরা সেরকম কোনো টেনশনই করে না। প্রথমের দিকে আমিও ভয় পেতাম, বাট এখন আমিও একটু একটু করে এরকম ট্রাই করতেছি।
এখানে হচ্ছে বাজার করে নিয়ে আসছে। আজকে সব সপ্তাহে দেখা যায় যে আমরা গিয়েই বাজার করি, বাট এই সপ্তাহে হচ্ছে ও একাই বাজার করে নিয়ে আসছে। দেখা যাক, চলেন দেখাই কি নিয়ে আসছে। ফার্স্টে হচ্ছে খেলাম স্ট্রবেরিটা হচ্ছে ফ্রেশ পাইছে, এই জন্য নিয়ে আসছে। রিসেন্ট দেখলাম সাফওয়ানকে স্ট্রবেরি দেওয়ার পরে ও অনেক লাইক করতেছে। মানে এখন তো স্ট্রবেরি সিজন না, তারপর অনেক সুন্দর, একদম ফ্রেশ, খুবই সুন্দর। আর সাইজগুলো মাশাআল্লাহ, এর আগে একদিন আনছিলাম বাট বেশি একটা ভালো ছিল না, তো আজকে ভালো পাইছে এই জন্য নিয়ে আসছে। আর এখানে হচ্ছে এটা পালং শাক, এখানে তিনটা এরকম পালং শাক নিয়ে আসছে। এই পালং শাকটা আমরা খাই, অনেক মজা লাগে খেতে, অনেক মজা এই পালং শাকটা খেতে। দেখা যায় চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। তারপর হচ্ছে মানে যে কোনো কিছু দিয়ে রান্না। বাজার ঘরে আছে, মানে ফ্রুটস বা শাকসবজি এগুলো শেষ হয়ে গেছিলো, এগুলো আনতে গেছিলো। এটা হচ্ছে কলা, সাফওয়ান কলা খায়, দুধ দিয়ে কলা দিয়ে ভাত খায়। আর এটা হচ্ছে অরেঞ্জ। আর এই ব্যাগে হচ্ছে সাফওয়ানের ফুড, মানে সব হচ্ছে সাফওয়ানের ফুড। এখানে টোটাল সাতটা, অ্যান্ড হচ্ছে এই বক্সে আছে চার প্যাকেট, ওই সেম সস এইটাতেও আছে, মানে এই বক্সে আছে আর কি। তো এখানে তিনটা ফ্লেভারের আছে, আমি একটু ওপেন করি, ওপেন করে আপনাদেরকে শেয়ার করি। এই যে, আর এগুলো হচ্ছে ব্যানানা আর পামকিন, এটা হচ্ছে একটা ফ্লেভার, এটা আরেকটা ফ্লেভার, আর এটা হচ্ছে আরেকটা ফ্লেভার।
ফুডের মতো আমাদের দেশে আর কি, এখানে হচ্ছে এটারে চুইংগাম বলে, এটা খেতে মোটামুটি ভালো লাগে, তো এটা একটা পেয়ে গেলাম। তো এই হচ্ছে আজকে সাফওয়ান হচ্ছে আমেরিকাতে আসার পর থেকে ও এই ফুডগুলো খায়। তো এগুলো হচ্ছে সস। আমাদের বাংলাদেশে তো এত অ্যাভেলেবেল এরকম বাচ্চাদের খাবার পাওয়া যায় না, বাট আমেরিকাতে একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে যে বাচ্চাদের জন্য অনেক অনেক মানে খাবার পাওয়া যায় আর কি। বাইরে নিয়ে গেলে ওরকম টেনশন করতে হয় না যে আসলে কি খাবে না খাবে। তো আজকে সাফওয়ানের জন্য এই সসগুলো নিয়ে আসলাম। তো এটা মোটামুটি বেশ কয়েকটা দিন চলে যাবে। এখানে হচ্ছে আমি মাশরুম কাটবো, আজকে একটা ভিন্ন খাবার ট্রাই করব। তো এটা হচ্ছে আমি এখন কাটছিল, বাট একটু কেমন হয়ে গেছে, কোনো ব্যাপার না, ধুয়ে।
আমি হচ্ছে মূলত এই থাই স্যুপটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমি যেটা বললাম যে আজকে ভিন্ন একটা খাবার ট্রাই করব মাশরুম দিয়ে। তো এটা আজকে ফার্স্ট টাইম বানিয়েছি। মাশাআল্লাহ, মানে আমার হাজব্যান্ড বলেছে খেয়ে মজাই হয়েছে, আমার কাছেও বেশ ভালো লেগেছে। এই জন্য মানে প্রথম তো এই জন্য শেয়ার করিনি, ইনশাল্লাহ নেক্সট টাইম রান্না করলে আপনাদের সাথে শেয়ার করব। এরকম আসলে ঠান্ডার সময় এরকম গরম গরম।
এখন আমি পার্সেলটা ওপেন করব, তো দেখি পার্সেলটার ভিতরে কি আছে। আপনাদের সাথে এই কার্ডটা দিছে, মানে কিভাবে ইউজ করতে হবে সেটাই আর কি এখানে দেওয়া আছে। ওপেন। এটা হচ্ছে হিউমিডিফায়ার, এটা অনেকটা লাইট ওয়েট। এটা কিভাবে ইউজ করে আমি, এটা সাইজে মোটামুটি ছোট, বেশি একটা বড় না, মানে কাইন্ড অফ ইয়ার মতো, কি বলে এটা।
আজকে সকালবেলা হঠাৎ ঘুম থেকে উঠে জানালার পাশে দাঁড়িয়ে দেখি একদম চারদিকে, মানে আসার পরে যেরকম দেখেছিলাম ঠিক ওরকম লাগছে। অথচ কালকে ঘুমানোর আগেও ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখান দিয়ে অনেক বেশি মানে স্নো মানে হওয়ার পরে বরফ হয়ে আটকে ছিল, আবার এদিক দিয়েও ছিল, মানে মোটামুটি সব জায়গাতেই ছিল। আর এই বৃষ্টির কারণে সব মানে স্নোগুলো গলে একদম পরিষ্কার হয়ে গেছে। খুবই সুন্দর দেখা যাচ্ছে এখন, মনে হচ্ছে সারা রাত হয়তো বৃষ্টি হয়েছে, যার কারণে স্নোগুলো খুব ভালো করে ধুয়ে গেছে।
সাফওয়ান আব্বু, এটা কি? হুম, আমাকে দাও, আমাকে দাও। Thank you, আরো দাও।
আর আমার কিছু নষ্ট হলে অনেক
ওকে ওকে,
কালকে আমার খিচুড়ি নষ্ট হয়ে গেছে, তাড়াহুড়ো করে রান্না করছি, মন নামাজ পড়তে গেছে আর
হুম, thank you.
আমরা হচ্ছে সেদিন গিয়েছিলাম একটা বার্থডে পার্টিতে, তো সেখানে সাফওয়ান খুব বেশি মানে এনজয় করতেছিল আর কি। তো আমি আর সাফওয়ান একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। জায়গাটা আপু নিজেই সাজিয়েছিল, অনেক সুন্দর হয়েছে। এখানে দেখা যায় আমাদের বাংলাদেশে যেরকম।